আজকে আমি রোদের বেলা আমলকি মাখা করছি। আমলকিগুলাকে লবণ দিয়ে আগে ভালো করে দুদিন হয়েছে একটা ডিবাই করে পুড়ে রাখছি, তারপরে শুকলা করছি। অনেকগুলো আমলকি তো একটু ভালো করে নাই রোদে দিয়ে শুকলা করলে নষ্ট হয়ে যাবে। এবারে শুকলা করে একটু শুকলা শুকলা হয়েছে, গা থেকে জলটা শুকলা হয়েছে, তারপরে কী করছি, একটা ডিবাই করে লিয়ে লিছি, এক ডিবা লিছি, লিয়া সেটাকে আজকে মাখিব পুদিনা পাতা আর হয়েছে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। খুব টেস্টি টেস্টি হয় কিন্তু। পুদিনা পাতা আর ধনিয়া পাতা আর লঙ্কা একসঙ্গে আমি মাখিব। লঙ্কা গাগিয়ে মাখাই বাবা, প্রচুর ঝাল এগা। বেশি লঙ্কা, চোখ বন্ধ করে এ করতে হবে, নাহলে পাচাস করে ওঠা মানে ব্যাগ যাবে, চোখের অবস্থা শেষ। কার কার ঘরে এ লঙ্কাগুলো আছে বলো তো? নাইলে আমাদের নয় এসে একেবারে এ চারা লিয়াবো। এবার দেবো পুদিনা পাতা, এবার দেবো ধনিয়া পাতা। এরপরে দেবো ভাজা জিরার গুঁড়া। এরপরে দেবো লবণ দেওয়া আছে, আর একটু দেবো। আমলকিতে লবণ দেওয়া আছে, এবার অল্প একটু দিয়েছি। বাজারে যখন আরে বাসে যখন প্যাকেট করে করে বিক্রি করে তো তখন জিভ দিয়ে জল পড়ে, কিন্তু লেইনি কেনে বলো তো, ভাল লাগেনি মনকির গা। ঘরে যে কোনো জিনিস তৈরি করলে তার টেস্টই আলাদা। এবার এই যে আমলকি দেবো। আজকে ক্যামেরা ধরার মতন কো নাই বলে নিজে নিজে ক্যামেরা ধরতে হচ্ছে আর মাখিতে হটে। কি কইব, জিভ দেয়া যেন জল ঠস ঠস করে পড়ে যাচ্ছে। মাস্ক পরে হয়েছে মাখিতে হটে। এবার ডিবায় ঢুকিয়ে রেখে দেবো। এবার দুপুরবেলা বাবা একে রোদের বেলা বসে ভালো লাগবে। ডিবাই করে এরকম ঢুকি রোদে রেখে দেবো।